বন্ধুরা, আজকে আমি কাচকি মাছের একটা চচ্চড়ি করে দেখাবো। তার জন্য আমি মাছকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 200 গ্রামের মতন মাছ আছে। তার সাথে আলু আমি ছোট ছোট করে, মানে একদম পাতলা পাতলা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। একটা বড় মতন আলু নিয়েছি, তার সাথে আমি দুটো বড় পেঁয়াজকে ঠিকই একইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এরপর আমি টমেটো দিয়েছি, টমেটোটাকেও কুচি করে নিয়েছি, সাথে 3-4টে লঙ্কা চিড়ে নিয়েছি। তোমরা যে যেরকম ঝাল খাবে সেরকম দেবে। তারপর আমি একটু হলুদ দিয়ে নিলাম ও একটু নুন দিয়ে নিলাম। নুনটাও তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা দেবে। এরপর জিরে গুঁড়ো 2 চামচের মতন, ছোটো চামচের 2 চামচের মতন আমি দিলাম। তারপর সর্ষের তেল, এখন একটু কাঁচা সর্ষের তেল আমি দেব, পরে আবার কড়াতে যখন এটা দেব তখন আবার তেল দেবো। তো সুতরাং এখন ওই 2 চামচের মতন সর্ষের তেল এর মধ্যে দিয়ে নেব। এবার এটাকে আমি ভালো করে পুরো মশলাটাকে একসাথে মিশিয়ে নেব। আলু, পেঁয়াজ সমস্ত সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার এক হাতে ক্যামেরা বলে আমার একটু অসুবিধা হচ্ছে, এটা তোমরা ভালো করে মিশিয়ে নেবে। দেখো আমার ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এরপর যে ধুয়ে রাখা, পরিষ্কার করে রাখা যে মাছটা তোমার আছে সেটা দিয়ে নেবে। এবার এখন যখন তুমি মেশাবে খুব আস্ত, মানে আলতু হাতে মেশাবে, যাতে মাছগুলো ভেঙে না যায়। এই মাছগুলো খুব সহজেই ভেঙে যায়, খুব নরম। তা আস্তে আস্তে করে আমাদের পুরো মশলার সাথে মাছটাকে মিশিয়ে নিতে হবে। দিয়ে 2 মিনিটের মতন রেখে দিও। এবার আমি কড়াতে তেল নিয়ে নিয়েছি, আমি আবার সর্ষের তেল নিয়ে নিয়েছি। দিয়ে তাতে আমি কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম। তারপর একটু রসুন কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে নিলাম। রান্নাটা পুরোটাই সর্ষের তেলে করব। মাছ সাধারণত সর্ষের তেলে করলেই খুব ভালো টেস্ট আসে। এবার রসুনগুলো আমাদের একটু ভাজা ভাজা হয়ে গেলে দেখবে একটা সুন্দর গন্ধ বেরোয়। তারপর যে মশলাটা তুমি মাছ আর আলু পেঁয়াজ সমস্ত মশলাটা বাটিতে যে মেখে রেখেছো সেটা দিয়ে নেবে। এটা দিয়ে নিয়ে ভালো করে এই তেলের সাথে মাখিয়ে নেবে। তারপর যে তোমার বাটিতে তুমি যেটা করেছিলে রেখেছিলে সেই বাটির ধোয়া জল একটুখানি দিয়ে নেবে। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, আমি ওই জন্যই পেঁয়াজটাকে আলুটাকে পাতলা পাতলা করে কাটা হয়েছে। এবার একটু চাপা দিয়ে দেবে।
কিছুক্ষণ পর তুলে দেখবে, বেশিক্ষণ লাগবে না, মিনিট 5-7 পরে তুমি তুলে দেখবে। নেড়ে চেড়ে দেখবে জলটা আস্তে আস্তে টেনে নিয়েছে, মানে শুকিয়ে এসছে। এবার আলু একটু দেখে নেবে সেদ্ধ হয়েছে কি না ভালো করে। সেদ্ধ হয়েই যাবে যেহেতু পাতলা পাতলা করে কাটা। দিয়ে আস্তে আস্তে আলতু হাতে পুরো করতে হবে, আস্তে আস্তে করে নেড়ে দেবে। এখন আর চাপা দেওয়ার দরকার নেই, আলু হয়ে গেছে মোটামুটি আমাদের সেদ্ধ। আর ঝালটা যার আগেও বলেছি যার পরিমাণ মতো সে দিতে পারে, নাহলে অনেকে আবার এখানে শুকনো লঙ্কাও গুঁড়ো ইউজ করে, আমি দিই না। এভাবে আস্তে আস্তে করে নেড়ে নেড়ে জিনিসটা মানে ঝুরঝুরে টাইপের করতে হবে। দেখো আমার অনেকটাই টেনে গেছে জলটা, আস্তে আস্তে ভাজা ভাজা টাইপের হয়ে যাচ্ছে। খুব আলতু হাতে করতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। দেখো আমার জলটা পুরোপুরি টেনে নিয়েছে, আস্তে আস্তে মানে সাইডগুলো কড়ার সাইডগুলো একটু একটু করে ধরে যাচ্ছে। খুব হালকা হাতেই করতে হবে, নাহলে ঘন্ট হয়ে যাবে। দেখো আমার রান্নাটা হয়ে গেছে। তোমাদের ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিও।